তো ফাইনালি আমি শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের মাজারে পৌঁছে গেছি। মাজারে আসলাম কিন্তু দরবেশ দেখতে পেলাম না, এটা কেমন করে হয়। তো এখানে কয়েক প্রকার ভর্তা এবং হচ্ছে ভাজি দেওয়া হয়েছে। যেমনটা বলতেছিলাম, এখানে হচ্ছে কই মাছ অনেক বড় বড় এবং অন্যান্য মাছগুলো অনেক বড়। আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে সকাল সকাল পৌঁছে গেছিলাম সিলেটে। এখন দুপুরের দিকে বের হয়েছি, শাহজালাল মাজারে দেখতে যাব। তো যেহেতু সিলেট শহরেই শাহজালাল মাজার, সো আমরা একটা রিক্সা নিয়ে শাহজালাল মাজারে চলে আসছি। তো তার আগে খাওয়া দাওয়া সেরে নিতে হবে। খাওয়া দাওয়া সেরে আমরা মাজারের ভিতর যাব। This is Nahid and you are watching Nahid Gezgin. So ভিডিওটা কন্টিনিউ করুন। মাজারে যাওয়ার আগে হচ্ছে আমরা একটু খাওয়া দাওয়াটা সেরে নেব, যার কারণে হোটেলে ঢুকলাম। তো সিলেট শহরে হচ্ছে আমাদের রংপুর অথবা ঢাকার মতো ভাত আলাদা আলাদা ভাবে দেয় না, একবারে দিয়ে দেয়, হচ্ছে প্লেটগুলো দিয়ে দেয়, নিজের মতো করে খেতে হবে। সো মনে হচ্ছে ঘরোয়া পরিবেশ, নিজে নিয়ে খেতে হবে। যদিও আমি ঘরেও নিজে নিয়ে খাই না, কিন্তু এখানে যেহেতু নতুন জায়গা, নতুন কিছু ট্রাই করতেই হবে। সো সেই দিক থেকে ভালোই লাগতেছে। তো এখানে কয়েক প্রকার ভর্তা এবং হচ্ছে ভাজি দেওয়া হয়েছে। আর আমরা যেহেতু গরুর মাংস অর্ডার করছি, সো গরুর মাংসের সাথে এগুলো ফ্রি দেওয়া হয়েছে। দেখি সিলেটের ভর্তা ভাজি কিরকম লাগে আর খাবারের স্বাদগুলো কিরকম।
হাত দিয়ে নে, নাটক না করে হাত দিয়ে নে, জানি। এই নাইট নাও, ভর্তা নাও, ভালো।
নেন নেন
এটা মনে গরুর মাংস।
থ্রি। খাওয়া দাওয়া শেষ করে এবার হাঁট হাঁটতেছি আমি হচ্ছে শাহজালাল মাজারের ঠিক সামনের রোডটা দিয়ে। হাঁটার সময় দুই পাশে যে দোকানগুলো দেখতেছি আসলে ভালোই লাগতেছে। বিশেষ করে এখানে খাবারের দোকানগুলো বেশি, আর হচ্ছে কেনাকাটার জন্য প্রচুর দোকান তো আছেই। সো দেখি মাজারের ভিতর যাই। তো আমি মেইন গেট দিয়ে হচ্ছে ভিতরে ঢুকলাম। ভিতরে ঢুকেই অনেক কবুতর দেখা যাচ্ছে। এই কবুতরের ব্যাপারে আমি অনেক শুনেছি আর ভিডিওতেও দেখেছি, বাট কখনো আসা হয়নি। ফর the first time আমি আসছি এবং কবুতরগুলোকে দেখতেছি।
তো ফাইনালি আমি শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের মাজারে পৌঁছে গেছি। চলুন শাহজালাল এই রহমতুল্লাহ আলাইয়ের মাজার সম্পর্কে কিছু বিস্তারিত জেনে নিই। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের এই মাজারটার নাম, সম্পূর্ণ নাম হচ্ছে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই ইয়েমেনি। তেরোশো শতকের দিকে ইয়েমেন থেকে তিনশো ষাট জন দরবেশ নিয়ে হযরত শাহজালাল ইয়েমেনি এখানে আগমন করছিল। ইতিহাস থেকে জানা যায় তেরোশো তিনশো ষাট জনের মানে যে মতভেদটা আছে এটা বিভিন্ন রকম বিভিন্ন জন বিভিন্নভাবে দিয়েছে, বাট তিনশো ষাট জন বেশিরভাগ ক্ষেত্রে বলা হয়েছে। ইতিহাস থেকে আরো জানা যায় যে এই সিলেট শহরে হযরত শাহজালাল এসেছিলেন এবং কোনো রকম যুদ্ধ ছাড়াই এখানে ইসলামিক যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো কার্যক্রম চালিয়ে গিয়েছিলেন। তখন সেটা হিন্দুস্তান ছিল, যার কারণে অনেক ক্ষেত্রে যুদ্ধ করা লাগতো, কিন্তু এই সিলেটের বুকে তিনি যুদ্ধ ছাড়াই এখানে ইসলাম প্রতিষ্ঠা করেন এবং পরবর্তীতে এখানে তিনি মৃত্যুবরণ করলে তাকে এখানেই শায়িত করা হয়। সো আমরা শাহজালাল রহমতুল্লাহ আলাই ইয়েমেনির এই mazar sharif সম্পর্কে আরো বিস্তারিত জানবো, তার আগে চারদিকটা একটু ঘুরে দেখি। সো যেমনটা বলছিলাম, গেটের দিকে কোথায় যেন একটা কালো পাথর আছে, যে পাথরটা হচ্ছে অনেকেই মনে করে এবং স্থানীয়রা মনে করে যে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের মুজিজার নিদর্শন, যে পাথরটা সেখান থেকে সরিয়ে দিলে অটোমেটিক নাকি সেখানে বসে থাকে। সো আমি পাথরটা দেখতে পেলাম না কোথায় আছে, যদি কাউকে জিজ্ঞেস করা হতো তাহলে হয়তো বলে দিত, but I am not interested. Shahjalal রহমতুল্লাহ আলাইয়ের মাজার শরীফে কবুতরগুলোর রহস্য নিয়ে যদি আমরা বলি, লোকে মুখে বলে যে শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের আধ্যাত্মিক আশীর্বাদে এই কবুতরগুলো এখানে এসেছে, যা কখনো অন্য কোথাও উড়ে যায় না। এটা কবুতরগুলোর একটা অন্যতম রহস্য। যেমনটা বলতেছিলাম, এখানে হচ্ছে কই মাছ অনেক বড় বড় এবং অন্যান্য মাছগুলো অনেক বড়। ভিডিওতেই দেখা যাচ্ছে কত বড় মাছ, কিন্তু কোনো রকম ভয় ডর ছাড়াই তারা নিচের দিকে আসছে, উপরের দিকে উঠে আসছে। এগুলো মনে হচ্ছে যে শোল মাছ, একটা শোলও দেখছিলাম না। ও মাই গড, কত বড় মাছ, মেবি পাঁচ কেজি হবে। মাছগুলো একদম উপরের দিকে উঠে আসছে, মনে হচ্ছে যেন হাত দিয়ে ধরা যাবে।
মাজারে আসলাম কিন্তু দরবেশ দেখতে পেলাম না, এটা কেমন করে হয়? দেখতে পাচ্ছি একজন দরবেশ চারদিকে শুধু ঘুরে বেড়াচ্ছে আর কি যেন বলতেছে। আসলে এরা হচ্ছে অতিরিক্ত প্রেমী আর অতিরিক্ত পাগলা ভক্ত, যারা হচ্ছে নিজেকে প্রদর্শন করে দরবেশ হিসেবে, কিন্তু জানি না তারা কতটুকু দরবেশ। বড় বড় চুল রাখে, গোসল মোসল করে না। তো এখানে প্রতিদিনের ন্যায় আজকেও অনেক দর্শনার্থী আসছে, বা কয়েকদিনের থেকে আজকে বেশি আমার, কারণ আজকের দিনটা হচ্ছে শুক্রবার, সবার কম বেশি ছুটির দিন। তো সেই দিক থেকে অন্যান্য দিনের তুলনায় আজকের দিনটা একটু বেশি দরবেশ মানে দর্শনার্থীর আগমন ঘটছে এখানে। আর এই পুকুর পাড়ে অনেক দর্শনার্থী বিশেষ করে মাছগুলোর ছবি তুলতেছে। চারদিকে অনেক বড় বড় মাছ, যেমনটা দেখালাম একটু আগে। পুকুরের মাঝখানে একটা ফ্লো আছে, যে ফ্লোটা থেকে পানি বের হয় মাঝে মাঝে। এটা মেবি অটোমেটেড, কোনো পানির স্তর কমে গেলে সেটা বের হয়, আবার সমান স্তরে পরিণত হয়। সো নিচের দিকটা মোটামুটি ঘুরে দেখা হয়ে গেল আমার, যদিও দুই একটা পয়েন্ট আছে, বাট আমি একটু উপরের দিকে যাব, সমাধি দেখব। সমাধি দেখে তারপর হচ্ছে আবার নিচে আসবো। নিচে এসে আপনাদেরকে আরো বাকি যে দু একটা পয়েন্ট এড়িয়ে গেছে সেগুলো দেখাবো ইনশাআল্লাহ। তো আমি ভিতর থেকে হযরত শাহ জালাল ইয়েমেনি রহমতুল্লাহ আলাইহি তাআলার কবর জিয়ারত করে বাইরের দিকে বের হলাম, হচ্ছে সেখানে দোয়াও করলাম। সো মোটামুটি শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহ আলাইহির mazar sharif আমি সম্পূর্ণ দেখালাম। আর আজকের ব্লগটা এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে অবশ্যই নেক্সট কোনো ব্লগে। অবশ্যই সিলেটের ব্লগ থাকছে আরো দুই থেকে তিনটা। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।